স্কোপ থেকে দৃষ্টি সরিয়ে রায়াফের সামনে এসে দাঁড়ালো যুবরাজ। উদম গায়ে শুধু একটা টু কোয়ার্টার হাফ প্যান্ট পরা। সেই হাফ প্যান্টের দুই পকেটে হাত গুঁজে যুবরাজ স্মিত হেসে উঠল।
আমার নিজেরই বারোটা বেজে গেছে রে। মানুষের বারোটা বাঁচানোর সময় কোথায়?
বলেই একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের ফোন হাতে নিল। সময়ের দিকে নজর দিয়ে ভ্রু কুঁচকে ফোন বিছানায় ছুঁড়ে মেরে আবার বলতে শুরু করলো।
গুনে গুনে ছত্রিশটি বিল্ডিং পরে আমার জানার বাসা। আশ্চর্য বিষয় কি জানিস, আমার জানালা আর জানের জানালা বরাবর। চাইলেই এই জানালা দিয়ে আমি আমার জানকে যখন তখন দেখতে পারি।
রায়াফ যুবরাজের কথা শুনে এক আঙুলের সহিত মাথা চুলকে নিজের কফির মগে লম্বা এক চুমুক দিয়ে বলে উঠল,
এভাবে একটা মেয়েকে যখন তখন দেখা অন্যায়। হ্যাঁ, মেয়েটা এখনো তোকে ভালোবাসে না, বিষয়টি আরও বেশি অন্যায়ের।
নিজের কফির মগটা হাতে নিয়ে তাতে ছোট চুমুক দিয়ে জানালার দিকে তাকিয়ে যুবরাজ শ্লেষত্ব খাসল। এরপর ভরাট কণ্ঠে বলে উঠল,
পৃথিবীর সকল প্রেমিক পুরুষই অন্যায়কারী। এরা প্রেমেই পড়ে অন্যায় করার জন্য। তুই কোথাও কোনো সাধু প্রেমিক পুরুষ পাবি না। আর আমি সাধু হতে চাইও না। সাধুগিরি আমার ধাঁচে নেই। আমি পৃথিবীর সবচেয়ে অসভ্য অসাধু প্রেমিক পুরুষ হতে চাই।
হঠাৎই রায়াফের নজর গেল যুবরাজের গলার নিচে ধবধবে সাদা মাঝারি সাইজের ব্যান্ডেজের দিকে। ব্যান্ডেজটা এমন এক জায়গায় করা যেখানে ড্রাগন স্নেকটি হা করে আছে। ব্যান্ডেজের কারণে সাপের মাথাটি আর দেখা যাচ্ছে না। ব্যান্ডেজ চোখে পড়তে আঙুল উঁচিয়ে উদ্বিগ্ন হয়ে রায়াফ জিজ্ঞেস করল।
তোতলা মামুন গত রাতে তোকে আঘাত করেছিল?
রায়াফের আঙ্গুলের নির্দেশ দেখে যুবরাজ প্রশস্ত হেসে সেই ব্যান্ডেজে হাত বুলালো। এরপর হাসি থামিয়ে বলে উঠল,
তোতলা মামুন কেন, পৃথিবীর কারও এ যুবরাজের গায়ে হাত দেবার সাহস নেই। এই দুঃসাহস শুধু একজনের আছে, আর সে হচ্ছে আমার সুইটি। এই সাপের চাইতেও সে বিষাক্ত। একদম সাপের মাথায় কামড়ে ধরে মাংস তুলে নিয়েছে।
মস্তিষ্কে যুবরাজের দুষ্ট কথা ধরা দিতেই কফি নাকে মুখে উঠে গেল রায়াফের। কোনো মতে নিজের কাশি থামিয়ে আশ্চর্যের ভঙ্গিতে বলে উঠল,
ওই ইঞ্জেকশন তুই আমার থেকে এই আকাম করার জন্য নিয়েছিস? ওকে কিছু করিসনি তো? বেচারি কিন্তু ইনোসেন্ট।
যুবরাজ যেন কিছুই হয়নি এমন ভাব নিয়ে কফি চুমুক দিতে দিতে বলে উঠল,
সারা রাতভর চুমু দিয়েছে, আর কিছুই করিনি। অসাধু বলে এতটা খারাপ নই আমি। চুমু দিয়েছে বলেই কামড়ে দিয়েছে, আর কিছু হলে তো।
যুবরাজের কথা শেষ করার আগেই সামিনা প্রবেশ করলো যুবরাজের রুমে। এরপর দ্রুত পায়ে কাছে এসে ফিসফিস করে বলে উঠল,
সারারাত কোথায় ছিলি? ভাইজান তোকে রাতে দু দুবার খুঁজতে এসে না পেয়ে ফিরে গিয়েছে। তোর উপর অনেক রেগে আছে। এখন চল আমার সাথে, ভাইজান ডাইনিং টেবিলে তোকে ডাকছে।
হ্যাঙ্গারে থাকা নিজের টি শার্ট পরতে পরতে যুবরাজ ভীতি মিশ্রিত কণ্ঠে বলে উঠল,
খুব ভয় লাগছে মা, এবারের মতো বাঁচিয়ে নাও, প্রমিস। আর জীবনের রাতে কোথাও বের হবে না, সন্ধ্যার আগে বাড়ি ফিরে পড়তে বসবো।
যুবরাজের পিঠের এক ঘা বসিয়ে সামিনা বলে উঠলেন,
ঢং না করে দ্রুত আমার সাথে আয়। ভাইজান কিছু প্রশ্ন করলে হু হাতে উত্তর দিবি, আমি তো আছি, দ্রুত আয়।
ডাইনিং টেবিলে বসে বসে সমানে কপাল স্লাইড করে চলেছেন সাদাব শাহির। ছেলের ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত তিনি। ভেবেছিলেন শেষ বয়সে এসে ছেলে তার ব্যবসায়ের হাল ধরবে, কিন্তু ছেলে কিসের নেশায় রাত দিন বাইরে বাইরে ছুটে চলে সেটাই তিনি ভেবে পাচ্ছেন না।
পাপা, আমাকে ডেকেছ?
যুবরাজের আকস্মিক ডাকে ধ্যান ভাঙল সাদাব শাহিরের। সোজা হয়ে বসে যুবরাজের দিকে তাকিয়ে তার সামনে চেয়ার নির্দেশ করে বলে উঠলেন,
বসো এখানে।
যুবরাজ চেয়ার টেনে বসতে নিলেই সাদাব শাহির সামিনাকে উদ্দেশ্য করে বলে উঠলেন,
তুই যা এখান থেকে, আমি যুবরাজের সাথে একান্ত একটু কথা বলতে চাই।
সামিনা ভয়ে ভয়ে বলে উঠলেন,
আসলে ভাইজান।
সাদাব শাহির হাতের ইশারায় সামিনাকে থামিয়ে প্রস্থান করার নির্দেশ দিলেন। যুবরাজের দিকে এক পলক তাকিয়ে সামিনা গুটি গুটি পায়ে স্থান ত্যাগ করলেন। সামিনা চলে যেতেই সাদাব শাহির কঠিন কণ্ঠে যুবরাজকে বলে উঠলেন,
গতকাল সারা রাত কোথায় ছিলে?
পাপা, আমার কাজ ছিল।
কি এমন কাজ তোমার যে রাতে বাড়ি ফেরার সময় হয় না?
পাপা, আমি তোমাকে বলতে পারবো না, আম সরি।
রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে টেবিলে জোরে চাপড় মেরে সাদাব শাহির বলে উঠলেন,
তোমার জরুরি কাজটা মানুষ খুন করা?
নিজের বাবার মুখে এমন কথা শুনে থমকে গেল যুবরাজ। দাঁতে দাঁত চেপে সাদাব শাহিরের দিকে তাকাতেই তিনি কিছু ছবি ছুঁড়ে মারলেন যুবরাজের দিকে। ছবিগুলোর দিকে তাকিয়ে যুবরাজ কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল,
এগুলো কে দিয়েছে তোমাকে পাপা?
সাদাব শাহির গর্জে ওঠা কণ্ঠে বলে উঠলেন,
কেন তাকে মেরে ফেলেছো?
বাবা, আমি এমনি এমনি কারো ক্ষতি করি না, আমার কাছে এক্সপ্লেনেশন আছে।
দাঁতে দাঁত পিষে সাদাব শাহির বলে উঠলেন,
তোমার কোনো এক্সপ্লেনেশন আমি শুনতে চাই না। আমার ভাবতেও ঘেন্না হচ্ছে আমার ছেলে একজন খুনি। আজ এই মুহূর্তেই তুমি আমার সাথে থানায় গিয়ে স্যালেন্ডার করবে, না হলে এই বাড়ি ছেড়ে দু চোখের যেদিকে খুশি সেদিকে চলে যাবে। কোনো খুনের সাথে এক ছাদের নিচে আমার পক্ষে থাকা সম্ভব না।
অফিসে নিজের ডেস্কে বসে বসে ঝিমুচ্ছে রাজ্য। মাথার উপর ক্যাচ ক্যাচ শব্দে সিলিং ফ্যানটি ক্রমাগত ঘুরে চলেছে। সবকিছু সে ঠাউর করতে পারছে, কিন্তু চোখ মেলে দেখতে পারছে না। এমন এক অবস্থা যেন কান সজাগ কিন্তু দৃষ্টি অবরোধ। শরীরের হঠাৎ এমন দুরবস্থা হবার কারণ কোনোভাবেই খুঁজে পাচ্ছে না সে। হঠাৎই এক গাদা ফাইল টেবিলের ওপর শব্দ করে বাড়ি মেরে রেখে তিরিক্ষি মেজাজে কটকট করতে করতে বেনজির আসফি বলে উঠলেন,
অফিস কি ঘুম পাড়ার জায়গা? এখানে টাকা দিয়ে সরকার কি বিশ্রামাগার খুলেছে?
খালুস কমান্ডারের গর্জনে কোনো মতে চোখ মেলে তাকালো রাজ্য। এরপর ধীর কণ্ঠে বলে উঠল,
আসলে স্যার, আজকে হঠাৎ খুব খারাপ লাগছে, তাই।
রাজ্যকে কথা শেষ করতে না দিয়েই অগ্নিমূর্তি ধারণ করে বেনজির আসফি বলে উঠলেন,
দায়িত্ব নিয়েছো রাখবা, বেখেয়াল ধরা কিন্তু জালে এখনো একটা চুনোপুঁটি পর্যন্ত তুলতে পারিনি। কিন্তু অক্সিজেন দেবার বেলায় কথার বাহানা সাজিয়ে বসে থাকো।
কমান্ডারের এমন মিসবিহেভে রাজ্য মনে অনেকটাই কষ্ট পেয়ে মিইয়ে যাওয়া কণ্ঠে বলে উঠল,
স্যার, আমার শরীরটা ভীষণ দুর্বল, আমার কিছুদিন ছুটির প্রয়োজন।
ছুটির কথা বলতেই রাগে লাল হয়ে গেলেন বেনজির আসফি। রাজ্যকে উদ্দেশ্য করে গম্ভীর কণ্ঠে বলে উঠলেন,
ছুটি কি মামুর বাড়ির আবদার? চাইলে আর পেয়ে গেলে? ছুটি নিয়ে ঘরে বসে থাকলে রুহিতা চৌধুরীর কেস সলভ করবে কে, তোমার বাপ?
রাজ্য টলমল চোখে অপরাধীর ন্যায় বলে উঠল,
স্যার, আমি সত্যি বলছি, আমার ছুটির খুব প্রয়োজন।
রাজ্যকে কথা শেষ করতে না দিয়েই হাতের ইশারায় রাজ্যকে চুপ করতে বলে একটা পেপারে গিয়ে গজগজ করতে করতে বলে উঠলেন,
সিটি হাসপাতালে গিয়ে রুহিতা চৌধুরীর জবানবন্দি নিয়ে অজ্ঞাত লোকটির খোঁজ আজকের মধ্যে জানাবে আমাকে। উপর থেকে প্রেশার আছে, মেয়েটির বাবার ক্ষমতা আমাকে চোখে আঙুল দিয়ে দেখানোর প্রয়োজন মনে করছি না। এখন আমার সামনে থেকে যাও, তোমার চেহারা দেখতে ইচ্ছে করছে না।
কমান্ডারের এমন কুৎসিত জঘন্য আচরণে রাজ্যের চোখ থেকে গাল বেয়ে মুক্ত দানার মতো দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল। দুই হাতের উল্টো পিঠে সেই জল মুছে প্রয়োজনীয় ডকুমেন্টস মোবাইলে ক্যাপচার করে বেরিয়ে গেল। পার্কিং লটে এসে নিজের বাইকের সামনে দাঁড়িয়ে আছে রাজ্য আর মনে মনে ভাবছে, শরীরের যেই অবস্থা কোনোভাবেই এই মুহূর্তে বাইক কন্ট্রোল করা সম্ভব না, তার চেয়ে একটা ক্যাব বুক করে যাওয়াই ভালো হবে। আপন ভাবনা ভেবে অফিসের সামনের মেরিন রোডে গিয়ে দাঁড়ালো। কিছুক্ষণ পায়চারি করেও সেখানে কোনো গাড়ি দেখতে পেল না সে। এরপর উবার থেকে একটা ট্যাক্সি নিয়ে ছুটে চলল সিটি হসপিটালের উদ্দেশ্যে।
ভাইয়া, এত নিষ্ঠুর তুমি হইও না। যুবরাজ এই বাড়ি ছেড়ে চলে গেলে আমি দম বন্ধ হয়ে মারা যাব। ও আমার অন্ধের যষ্টি, তোমার দুটো পায়ে পড়ি ভাইয়া, আমাকে ছেড়ে হারা করো না।
সাদাব শাহিরের ব্যক্তিগত কক্ষে সামিনা সাদাব শাহিরের হাতে পায়ে ধরে কেঁদে কেঁদে যুবরাজকে এই বাড়ি থেকে বের করে না দেবার জন্য অনুরোধ করে যাচ্ছে সমানে, কিন্তু সাদাব শাহির তার এক কথাই অনড়।
হয় যুবরাজ স্যালেন্ডার করবে, না হয় বাড়ি থেকে বেরিয়ে যাবে।
সামিনা কাঁদতে কাঁদতে এক পর্যায়ে বলে উঠলেন,
যেহেতু তুমি তোমার সিদ্ধান্তে অনড়, তাহলে জেনে রেখো, যুবরাজ এই বাড়িতে না থাকলে আমিও থাকবো না। যেই বাড়িতে আমার ছেলে জায়গা হবে না, সেই বাড়িতে বসে বসে আমার আরামায়েশ করার কোনো প্রশ্নই আসে না।
সাদাব শাহির এবার নড়ে চড়ে উঠলেন। সামিনার দিকে অসহায় দৃষ্টি প্রয়োগ করে বলে উঠলেন,
মাতৃস্নেহে এতটাই অন্ধ হয়ে গেছিস তুই, কোনটা ভুল কোনটা সঠিক সেটাই বুঝতে পারছিস না।
সাদাব শাহিরের এমন প্রশ্নবাণে ফ্লোর ছেড়ে উঠে দাঁড়ালেন সামিনা। এরপর নিজের চোখের গড়িয়ে পড়া জলের ধারা দুই হাতের করপুটে মুছে আহত কণ্ঠে বলে উঠলেন,
ওকে আমি আমার সবটুকু দিয়ে বড়ে বড় করেছিলাম ভাইয়া। আমিই ছিলাম ওর বন্ধু, আমিই ওর মা। ওর মনে জমানো সকল কথা নির্দ্বিধায় খুলে বলতো আমাকে। শুধু তাই নয়, ও যখন নিউ ইয়র্ক হসপিটালে কার্ডিওলজিস্ট হিসেবে জয়েন করে তখনও আমার আঁচল তলেই ছিল। যুবরাজ কতটা হাসি খুশি, উচ্চ প্রাণবন্ত, সাদাসিধে ছিল, এটা নতুন করে তোমাকে বলার প্রয়োজন মনে করছি না। হঠাৎই ছেলেটা তার ডাক্তারি পেশা ছেড়ে কেন নিউ ইয়র্কে একজন ইতালিয়ান স্টুডেন্টকে খুন করে পুলিশের কাছে সারেন্ডার না করে দেশে ফিরে এলো, এটা আমিও জানি না। আমি বারবার যুবরাজকে জিজ্ঞেস করেছি সেই ঘটনা, এ আমাকে বারবার একই কথা বলেছে যে।
আমি না মারলেও আইনের আওতায় আনলে ওর ফাঁসি হতো, কিন্তু এত লম্বা কার্যক্রম আমার পছন্দ নয়, এজন্য আমি নিজে ওকে শাস্তি দিয়েছি।
পরে আমি রায়াফের কাছে হাত জোড় করে কেঁদে কেটে এতটুকুন জানতে পেরেছি যে ছেলেটি কাউকে রেপ করেছিল। এখন তুমিই বলো ভাইয়া, তোমার সামনে একজন রেপিস্ট থাকে, তুমি তাকে কি করতে?
সাদাব শাহির কোনো কথা না বলে চুপচাপ ইজি চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে রইলেন। তিনি মনে করেন যত যাই ঘটুক না কেন মানুষের আইনের ঊর্ধ্বে গিয়ে কাজ করা উচিত নয়। এই আদর্শকে বুকে ধারণ করেই তিনি এতগুলো দিন পার করে এসেছেন, কিন্তু তার ছেলে এই আদর্শ লঙ্ঘন করেছে। শুধু লঙ্ঘন না, ভয়ঙ্করভাবে তার আদর্শ খর্ব করেছে। সাদাব শাহিরকে চুপচাপ থাকতে দেখে সামিনা আবার বলে উঠলেন,
আমি যুবরাজকে খুব ভালো করেই চিনি ভাইয়া। অকারণে সে একটা পিঁপড়ে পর্যন্ত মারেনি কোনোদিনও। ও মানুষ খুন করুক, যা খুশি করুক, তাতে আমার কোনো আসে যায় না, কারণ আমি ওর মা, আর মা কখনো সন্তান ফেলে দিতে পারে না, হোক সে ফাঁসির কাষ্ঠের আসামি।
নিজের ছেলের জন্য এত ভালোবাসা দেখাচ্ছিস, তাহলে অন্যের ছেলের জন্য কেন নয়? তোর ছেলে যাদের মারে তারাও তো কোনো না কোনো মায়ের সন্তান।
কথাগুলো বলে সাদাব সাহেব সামিনার মুখের দিকে উত্তরের আশায় গভীর চোখে তাকিয়ে রইলেন। এমন সময় হঠাৎই ব্যাগপত্র নিয়ে ধীর পায়ে কক্ষে প্রবেশ করল যুবরাজ। সামিনার দিকে তাকিয়ে ভারী কণ্ঠে বলে উঠল,
আমি চলে যাচ্ছি মা, বেঁচে থাকলে আবার দেখা হবে।
সামিনাকে কিছু বলার সুযোগ না দিয়ে গটগট পায়ে কক্ষ ত্যাগ করল যুবরাজ। এই দৃশ্য সামিনা সহ্য করতে না পেরে মেঝেতে লুটিয়ে পড়ে অস্পষ্ট স্বরে যুবরাজের উদ্দেশ্যে হাত বাড়িয়ে বলে উঠল,
যাস না আমার মানে।
সামিনার মৃদু আহত কণ্ঠ যুবরাজের কর্ণে আঘাত করতে ব্যর্থ হল। একবারও পেছনে না ফিরে হনহন করে সামনের দিকে ছুটে চলল সে। এদিকে অসহায় সামিনা জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে রইল। যুবরাজ তা জানতেও পারল না। সিটি হসপিটালের রিসেপশনে দাঁড়িয়ে আছে রাজ্য। কোথায় থেকে কি তদন্ত শুরু করবে সেটারই খেই খুঁজে পাচ্ছে না সে। রিসেপশনে বসে থাকা অল্প বয়সের সুন্দরী এক মেয়ে রাজ্যের দিকে এগিয়ে এসে বিনয়ের সাথে বলে উঠল,
হ্যালো ম্যাম, আপনাকে অনেক সময় ধরে নোটিস করছি, এখানে একা একা দাঁড়িয়ে আছেন, আপনার কি কোনো হেল্প প্রয়োজন?
মেয়েটির মিষ্টি সুশ্রী কণ্ঠে মস্তিষ্ক সজাগ হলো রাজ্যের। নিজেকে কোনো রকমে ধাতস্থ করে ঝটপট ফোনের গ্যালারি থেকে রুহিতা চৌধুরীর ছবি দেখাতেই মেয়েটি কম্পিউটার ঘেটে মিষ্টি হেসে জানালো,
ম্যাম, ছয়তলার ছয়শত চোদ্দো নম্বর রুমে গেলে আপনি রুহিতা চৌধুরীকে পাবেন।
রাজ্য সময় ব্যয় না করে মেয়েটিকে thanks জানিয়ে লিফট ধরে ছয়তলায় পৌঁছে গেল। নির্দিষ্ট কেবিনের সামনে কড়া সিকিউরিটির ব্যবস্থা রাখা হয়েছে। রাজ্য কেবিনের সামনে দাঁড়াতেই দুজন সিকিউরিটি হাত দিয়ে বাধা প্রদান করল। রাজ্য লম্বা এক দীর্ঘশ্বাস ছেড়ে নিজের আইডি কার্ড শো করতেই সিকিউরিটিটি দরজা ছেড়ে দাঁড়ালো। রাজ্য ভেতরে প্রবেশ করতেই দেখতে পেল বেডে বালিশে হেলান দিয়ে বসে বসে মেয়েটি কাঁদছে। রাজ্যকে দেখতে পেয়ে মেয়েটি কান্না থামিয়ে দ্রুত চোখ মুখ মুছে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল। রাজ্য মুখে মিষ্টি হাসি ঝুলিয়ে মেয়েটির পাশে চেয়ার টেনে বসতে বসতে বলে উঠল,
রুহিতা, তুমি আমার চেয়ে বয়সে অনেক ছোট, তোমাকে তুমি করে বললে তুমি কি রাগ করবে?
রুহিতা অবুঝের ন্যায় মলিন মুখে দুই পাশে মাথা নাড়িয়ে না বোধক উত্তর বোঝালো। রাজ্য মেয়েটির মাথায় আলতো হাত বুলিয়ে স্মিত হাসল। এরপর মেয়েটিকে স্বাভাবিক করতে কুশলাদি বিনিময় করল। মেয়েটি কিছুটা স্বাভাবিক হতেই রাজ্য মেয়েটির হাত চেপে ধরে নরম কণ্ঠে বলে উঠল,
যে লোকটি তোমার গলা চেপে ধরেছিল তুমি তাকে চেনো?
হোটেলের বীভৎস স্মৃতি মনে পড়তেই রুহিতা কেঁপে উঠল এবং সাথে সাথে তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। রাজ্য রুহিতার দিকে একটি টিস্যু এগিয়ে দিয়ে আদুরে কণ্ঠে বলে উঠল,
দেখো রুহিতা, এইভাবে মুখ বন্ধ করে রাখলে আমরা ক্রিমিনাল ধরতে পারবো না, আর আমরা ক্রিমিনাল না ধরতে পারলে তোমাদের মতো ছোট ছোট রুহিতারা প্রতিদিন বিপদের সম্মুখীন হবে।
এবার মুখ তুলে তাকালো রুহিতা। বার কয়েক গলা খাঁকড়ে দিয়ে ভাঙা ফ্যাঁসফেঁসে কণ্ঠে বলে উঠল,
আমি আমার কলেজের ঈশান নামের একটি ছেলেকে প্রচণ্ড ভালোবাসতাম। আর এই অজ্ঞাত লোকটি আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমাকে চিঠির মাধ্যমে হোটেল পর্যন্ত নিয়ে গিয়েছে। সে জোর করে আমাকে রেপ করতে চেয়েছে। ধস্তাধস্তির এক পর্যায়ে আমি তার চেহারা দেখে ফেলি এবং নিজেকে বাঁচানোর চেষ্টা করি, কিন্তু তখনই লোকটি আমাকে গলা টিপে ধরে। কেউ একজন আমাকে বাঁচানোর জন্য গুলি ছুঁড়েছিল। লোকটি তখনই ঘটনা বেগতিক বুঝতে পেরে আমাকে ধাক্কা দিয়ে পালিয়ে গিয়েছে। এরপর আর আমার কিচ্ছু মনে নেই।
লম্বা একটা সময় নিয়ে ধীরে ধীরে রুহিতা কথাগুলো শেষ করে পানি খাওয়ার জন্য সাইডের টেবিলে হাত বাড়ালো। রাজ্য পানির বোতলের ক্যাপ খুলে রুহিতার দিকে এগিয়ে দিয়ে বলে উঠল,
গুলিটা আমি করেছি।
রুহিতা পানি খাওয়া বন্ধ করে জিজ্ঞাসু দৃষ্টিতে রাজ্যের দিকে তাকাতেই রাজ্য একে একে সব ঘটনা খুলে বলে। এরপর রাজ্য তার ফোন করে রুহিতাকে উদ্দেশ্য করে বলে ওঠে,
তোমাকে কিছু মানুষের ছবি দেখাবো, এর মধ্যে যদি তোমাকে হ্যারেস করার লোকটি থাকে প্যানিক না হয়ে আমাকে লোকটির ছবি দেখাবে, ঠিক আছে?
রুহিতা মাথা ঝাঁকিয়ে সায় দিতেই রাজ্য একে একে ওয়ান্টেড ক্রিমিনালদের ছবি বের করে রুহিতাকে দেখাতে থাকে। নয়জন ক্রিমিনালের ছবি দেখানো শেষ হতেই দশ নম্বরে এসে ভয়ে রাজ্যকে খামচে ধরে রুহিতা। রুহিতার আচরণে রাজ্য বুঝে যায় এটাই সেই ক্রালপিঠ। রাজ্য কিছুক্ষণ মৌন থেকে রুহিতাকে বলে উঠল,
একটা লাস্ট প্রশ্ন করব তোমাকে। প্রশ্নটা হচ্ছে, ঈশান এখন কোথায় আছে তুমি জানো?
রুহিতা অশ্রুসিক্ত নয়নে মাথা দুলিয়ে বলে উঠল,
এই ঘটনার আরও এক সপ্তাহ আগে থেকে ঈশানকে আমি কলেজে দেখিনি।
ঘটনার যেন দুয়ে দুয়ে চার কিছুতেই মিলছে না। নিজের ভাবনা ফেলে রাজ্য রুহিতাকে আশ্বস্ত করে একজন নার্স ডেকে কেবিন থেকে বেরিয়ে এলো। নিজের কেনা বিশাল অ্যাপার্টমেন্টে একটি ছবির সামনে বসে বসে একের পর এক সিগারেট ফুঁকে চলেছে যুবরাজ। সিগারেটের স্বাদ ও আজকাল বিষাক্ত তিতকুটে লাগছে তার কাছে। মুখের তিতকুটে ভাব দূর করতে সিগারেট ফেলে ফ্রিজ থেকে একটা বিয়ারের ক্যান বের করে ছিপি খুলে চুমুক বসালো। প্রথম চুমুকে পানসে স্বাদে চোখ মুখ কুঁচকে এলো যুবরাজের। সবকিছুই আজকে তার কাছে বেস্বাদ তিতকুটে লাগছে। যুবরাজের এই তিতকুটে জীবনে রাজ্যের বড্ড প্রয়োজন। একমাত্র রাজ্যই পারবে সকল তিক্ততা দূর করে মধু ছড়াতে।
নিজেকে স্বাভাবিক করার জন্য রুম থেকে বেরিয়ে থাই গ্লাসের দরজা ঠেলে খোলা ব্যালকনিতে এসে চেয়ার টেনে ঠেস দিয়ে বসে দ্বিতীয় চুমুক বসালো যুবরাজ। বার কয়েক চুমুক দিয়ে রাগে ফুঁসে ওঠে হাতের করপটে দুমড়ে মুচড়ে ধরল বিয়ারের ক্যানটি। উপচে পড়া বিয়ারে যুবরাজের গায়ের পোশাক ভিজে গেল। সেদিকে খেয়াল না দিয়ে দাঁতে দাঁত চেপে যুবরাজ বলে উঠল,
তোর হালু আমি টাইট করে ফেলবো বেনজির। তুই আমার বউয়ের চোখের জল ঝরিয়েছিস। তোর হাত ভেঙে যদি আমি গলায় না ঝুলিয়েছে তবে আমার নাম যুবরাজ নয়।
পুরো সোয়াট অফিস জুড়ে পিনপতন নীরবতা বিরাজমান। সিলিং ফ্যানের ক্যাচ ক্যাচ শব্দ আর কম্পিউটার কিবোর্ড টাইপের খটখট শব্দ ছাড়া সকল কিছু নিস্তব্ধ। রাজ্য আজ দেরি করে অফিসে এসেছে। গত রাতে দেরিতে ডিউটি থেকে ফেরার কারণে সকালে সে আর ঘুম থেকে উঠতে পারেনি। কমান্ডারের ভয়ে দুরু দুরু বক্ষে অফিস রুমের দরজার সামনে আসতেই সবকিছু এত নীরব দেখে তার ভয়ের মাত্রা আরো দ্বিগুণ বেড়ে গেল। ঠান্ডা মেঘ মেদুর আবহাওয়াতেও মাথা বেয়ে ঘাম ঝরে পড়ল, গলা শুকিয়ে কাঠ হয়ে এলো। আশেপাশে নজর বুলিয়ে বেনজির আসফিরকে কোথাও দেখতে পেল না রাজ্য। দুই হাতে চিবুকের ঘাম মুছে চোরের মতো নিজের ডেস্কে গিয়ে বসে দ্রুত কম্পিউটার ওপেন করলো। মিনিট দশে কাজ করার পরেও যখন কমান্ডারের গলার উঁচু আওয়াজ পেল না, তখন তার মনে খটকা লাগলো।
যে লোকটি অফিসারদের ঘাড়ের উপর বসে বসে কাজ নিয়ে চিল্লাচিল্লি করে সে আজ একদম নীরব, এমনকি তার ছায়া পর্যন্ত দেখা যাচ্ছে না। কাহিনী কি?
কাজ ফেলে আশেপাশে উঁকি দিয়ে নিজের সহকারী এনিকে খুঁজল রাজ্য।
হারামজাদি কোথায় গিয়েছে? আজকে কোথাও দেখা যাচ্ছে না তাকে?
মুহূর্তেই এই অফিসকে রাজ্যের কাছে ভুতুড়ে ঠেকছে। ঘটনা কি ঘটেছে তা জানার জন্য কৌতূহলে দম আটকে আসছে তার। হঠাৎই পিয়ন ছেলেটা সকলের জন্য কফি নিয়ে এসে হাঁক ছেড়ে উঠল। এবারও বেনজির আশফিকে না দেখে রাজ্য অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল। কাজ ফেলে পিয়ন ছেলেটাকে হাতের ইশারায় ডেকে উঠল রাজ্য। ছেলেটি আশেপাশে তাকিয়ে রাজ্যের কাছে যেতেই সে ফিসফিস করে বলে উঠল,
কি ব্যাপার সাদিক, তোমার চিফকে কোথাও দেখছি না যে? উনি কি অসুস্থ?
পিয়ন সাদিক আশেপাশে তাকিয়ে ফাঁকা ঢোক গিলে ভয়ার্ত চোখে বলে উঠল,
ম্যাডাম, চিফ কমান্ডার নাকি ঘুমের ভেতর ভূত এসে হাত ভেঙে দিয়েছে।
সাদিকের কথা শুনে রাজ্য কপাল কুঁচকে মুখে বিরক্তির ভাব নিয়ে বলে উঠল,
দেখো সাদিক, এই মুহূর্তে তোমার সাথে ইয়ার্কি করার কোনো ইচ্ছে আমার নেই, তাই হেয়ালিপনা না করে সাফ সাফ উত্তর দাও।
সাদিক অসহায় বদনে আবার ঢোক চেপে মৃদু ভয়ার্ত কণ্ঠে বলে উঠল,
আমি মোটেও ইয়ার্কি করছি না ম্যাডাম, ঘটনা সত্যি। শুধু হাত ভেঙে ক্ষত হয়নি, আঙুলগুলো মটমট করে ভেঙে দিয়েছে। আর
রাজ্য উদ্বিগ্ন হয়ে নিজের আঙুল কামড়ে ধরে বলে উঠল,
আর কি সাদিক?
চিপের নাক ঘুষি মেরে লাল করে দিয়েছি। এই ঘটনা পুরো ডিপার্টমেন্ট জানে। এনি ম্যাডাম সকালবেলাই হসপিটালে চলে গিয়েছি, আপনি দেরিতে এসেছেন তাই কিছু জানেন না।
সাদিকের কাছে এমন আজগুবি ঘটনা শুনে নিজের ইউনিফর্ম না পাল্টেই অফিস থেকে বেরিয়ে এলো রাজ্য। পার্কিং লটে এসে নিজের বাইক দ্রুত বের করে সাদিকের বলা হসপিটালের ঠিকানা অনুযায়ী ছুটে চলল। রাজ্য যখন হসপিটালে এসে পৌঁছায় তখন সকাল নয়টা বেজে পনেরো মিনিট। দৌড়ে রিসেপশনে এসে নিজেকে স্বাভাবিক করে রিসেপশনিস্টকে আন্তরিকভাবে অনুরোধের সুরে বলে ওঠে,
Can you tell me in which floor Benazir Aspi is admitted?
ব্যস্ত রিসেপশনিস্ট মেয়েটি কম্পিউটারের দিকে দৃষ্টি রেখে নরম কণ্ঠে বলে উঠল,
Yes madam, you will find him in cabin number three hundred two on the third floor.
রাজ্য মেয়েটিকে thanks জানিয়ে লিফটের দিকে এগিয়ে গিয়ে দেখতে পেল লিফট লোড হয়ে গিয়েছে। লিফট ছেড়ে দৌড়ে সিঁড়ি দিয়ে সে তিনতলায় চলে গেল। সিঁড়ির পাশেই তিনশো দুই নম্বর কেবিন। অতিরিক্ত উদ্বিগ্নতা আর দৌড়ের কারণে অনেকটাই হাঁপিয়ে গিয়েছে সে। দরজার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ দম নিয়ে দরজায় হালকা নক করে ভেতরে ঢুকে গেল। ভেতরে এনি এবং বেনজির আশপির স্ত্রী রুমানা আশপিকে দেখা গেল। এনি নার্সের সাথে কি নিয়ে যেন কথা বলছে। এদিকে বেনজির আশপি হাতে স্লিং সমেত বিছানায় পা ঝুলিয়ে বসে আছেন। তার চোখ দুটো লাল টকটকে গোল গোল হয়ে আছে, তাতে প্রত্যক্ষ ভয়ের ছাপ স্পষ্ট। নাকটা নীলচে জখমে বিভৎস রূপ ধারণ করেছে। রাজ্য ভেতরে ঢুকে স্যালুট দিয়ে কাপা কণ্ঠে বেনজির আশফিকে জিজ্ঞেস করে উঠল,
আপনার এই অবস্থা কিভাবে হলো স্যার? কে করেছে এই কাজ? আপনি শুধু হিন্টস দিন, সন্ধ্যার আগেই তাকে আমি ধরে আনবো।
রাজ্যের কথায় নড়ে চড়ে উঠলেন বেনজির আশফি। এদিক ওদিক তাকিয়ে মিনমিন করে বলে উঠল,
ধরার হলে কি তাকে তোমার জন্য বসিয়ে রাখতাম? সে তোমার, আমার, আমাদের সকলের ধরা ছোঁয়ার বাইরে।
রাজ্য রুমানা আশফির দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো অ্যাকচুয়াল ঘটনা কি ঘটেছে। রুমানা হালকা মাথা নাড়িয়ে বোঝালো সে কিছুই জানে না। নার্সের সাথে কথা শেষ করে এনি বলে উঠল,
এ যুগে ভূত প্রেত জিনের বাদশা এসব কিছুই হয় না স্যার। আমরা আপনার বাসার সিসিটিভি ফুটেজ চেক করব, তখনই আসল কালপিট বের হবে।
এনির কথা কর্ণপাত হতেই রেগে গেলেন বেনজির। সামান্য গলার আওয়াজ চড়িয়ে বলে উঠলেন,
তোমাদের কি মনে হয় আমি ইয়ার্কি করছি তোমাদের সাথে? জলজ্যান্ত একটা লোক আমার ঘরে এসে আমাকে মেরে যাবে, আমি কিছুটি টের পাবো না? শোনো মেয়েরা, একটা মাছি আমার শরীরে বসার আগেই আমি টের পেয়ে যাই মাছিটি আমার শরীরে কোথায় বসতে যাচ্ছে। আর আমার হাত ভেঙেছে, আঙুল ভেঙেছে, নাকে আঘাত করেছে, আমি কিছুটি টের পাইনি। শুধু তাই নয়, তোমাদের ম্যাডাম আমার সাথে শুয়েছিল, সেও কিছু টের পায়নি।
রাজ্য ভ্রুকুচকে অবাকের স্বরে বলে উঠল,
আপনি কি তার চেহারা দেখেছেন স্যার?
রাজ্যের ওপর মেজাজের তিরিক্ষি পারদ চটিয়ে বেনজির বলে উঠলেন,
তোমাকে আমি কেন দেখতে পারি না জানো? তুমি বেশি প্রশ্ন করো এজন্য। তবুও যেহেতু প্রশ্ন করেছো উত্তর দিচ্ছি।
বলেই বেনজির তার স্ত্রীকে হাতের ইশারা দিলেন তাকে আধছোঁয়া করতে।